হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। দেখো, প্রথমেই তোমাদের একটা গিফট দেখাচ্ছি, আর এটা কেন আমি তোমাদের দেখাচ্ছি, কি জন্য দেখাচ্ছি, সবটা আমি তোমাদের পরে বলবো। আগে তোমরা দেখে নাও আমরা কোথায় যাচ্ছি। দেখো, আমরা কিন্তু রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর হ্যাঁ, পোকোলোকোকে রেডি করেছিলাম, কিন্তু ওয়েদারটা খুব খারাপ ছিল আর বৃষ্টিও ছিল। আর এখানটায় পোকোলোকোকে আমি মায়ের কাছে রেখে গেছি, মানে আমার বাপের বাড়িতে রেখে গেছি। আর এইদিকে কিন্তু ছোটো বুনু, আমি আর আমার বর মশাই সবাই তিনজনে মিলে একসঙ্গে কিন্তু চললাম। আজকে যাচ্ছি আমার বান্ধবীর বাড়িতে। হ্যাঁ, বান্ধবীর ছেলের আজকে জন্মদিন, প্রথম বছর, তাই ওর জন্মদিনটা অনেক ধুমধাম করে করছে। ওর অন্নপ্রাশনের ছেলের নিয়ম নেই বাড়িতে, তার জন্য ওরা কিন্তু জন্মদিনের আয়োজন করেছে। আর জন্মদিনটা হচ্ছে কিন্তু ওদের বাড়ির ভেতরে না, ওদের বাড়ির ঠিক দু তিনটে মানে বাড়ির পাশেই যে লজটা আছে, ওই লজের মধ্যেই হচ্ছে। কিন্তু আমি কি বলবো, ওদের বাড়ি আমি এক থেকে দুবার গেছি, কিন্তু তার পাশে যে যে কোন লজটা সেটাই আমি বুঝতে পারছিলাম না। এখানটায় প্রচুর লজ আছে, কিন্তু কোন লজের মধ্যে হচ্ছে আমি নামটাই পরে শুনতে মানে ভুলে গেছিলাম। তারপর ফোন করেছি, তো বললো যে মানে একটা লজের নাম বললো, আমি সামথিং ভুলে গেছি, আমার বরকে বলছিল, তাই ও খুঁজছিল। আর আমরা যেন একটা অনেকটা আগিয়ে গেছিলাম ওই লজের থেকে, আমরা খুঁজেই পাচ্ছিলাম না যে লজটা কোথায়। তারপরে ওকে আবার ফোন করি, তো ও বলল অনেকটা আগিয়ে গেছিস, তো তোরা একটু পেছন দিকে আয়। তো তাও আমরা না বুঝতে পারছিলাম না, এখানে প্রচুর লজ রয়েছে, কি বলবো তোমাদের। আর ওরা মানে যেভাবে ডেকোরেশনটা করেছে গেটের সামনে, তো আমরা চেষ্টা করছিলাম এই ডেকোরেশনটা দেখেই আমরা যাব। তো এখানে সবাইকে আমরা জিজ্ঞাসা করছিলাম যে মানে লজটা কোন দিকে, তো বললো ও তোমরা অনেকটা আগিয়ে এসছো, সামনে ক্লাব আছে, ক্লাবের পাশেই আছে। তো আমার বর বললো যে হ্যাঁ, ক্লাবটা তো আমি দেখেছি, কিন্তু আমি তো ডেকোরেশনটা কোথাও দেখলাম না। তো আমি বললাম চলো আবার রিটার্ন চলো, আমি আবার খেয়াল করছি প্রত্যেকটা লজের নিচে গেটটা। তো লজটার গেটটা না অনেকটা ভেতরের দিকে ঢোকানো ছিল, যার জন্য না ওই আমাদের ডেকোরেশনটা না চোখে পড়েনি। তো আমি হচ্ছে এখানটায় মানে এই লজটায় আগে কখনো আসিনি, তো এই প্রথমবার। আর এটা কিন্তু আমাদেরই কল্যাণীতে, হ্যাঁ, তারপরেও আমি চিনতে পারছি না, কি বলবো তোমাদের। আর এখানে কি বলো তো, অনেকটাই বেলা হয়ে গেছিলো আমাদের আসতে, কারণ পোকোলোকোকে সামলাতে সামলাতে অনেকটাই দেরি হয়ে গেছিলো। তাই আমরা প্রায় 4টে বেজে গেছে আস্তে আস্তে, মানে আমরা মানে আমাদের আগে যত লোক ছিল মানে এসে মানে ওরা অনুষ্ঠান দেখে মনে হয় চলেও গেছে, মানে আমরাই মনে হয় লাস্ট বৈঠক। আর হ্যাঁ, সেটাই হয়েছে, গিয়ে দেখি আমরাই সবার থেকে লাস্টে এসেছি, মানে 4টে বেজে গেছে, বুঝতে পারছো তোমরা। আর এইদিকে আমার বর সকাল থেকে কিছু না খাওয়া রয়েছে, তাই ওর একটু মাথাটা ঘোরাচ্ছিলো, বলছিলো খুব খিদে পেয়েছে। আর আমি বললাম যে কি করব বলো, ছেলেকে রেখে তো সামলাতে পারছিলাম না, তাই ছেলেকে রেখেই চলে এসেছি, নাহলে ওকে কার কাছে দিয়ে খাওয়াবো। আর তোমরা দেখতে পাচ্ছ গেটটা, এই দেখো কতটা আমরা আগিয়ে গেছিলাম, আর এই গেটটা না আমরা বুঝতে পারিনি। আর এখানটায় কিন্তু এই ভেতরে দোতলায় কিন্তু লজের ওপরে হচ্ছে অনুষ্ঠানটা হচ্ছে। তো আমরা এন্ট্রি নেব, তার তোমাদের সঙ্গে ভিডিওটা একটু দেখিয়ে দিই। আর এদিকে আমার বরকে বলছিলাম একটু তুমি একটু হাই করে দাও, তো ও একটু লজ্জা পাচ্ছিলো, ও ভিডিওর সামনে আসতে একটু ইদানিং মানে প্রথমের দিকে লজ্জা পেত না, এখন কিছুদিন হয়েছে লজ্জা পাচ্ছে। আর তোমাদের বলে রাখি, আমার বর যেমন আগে মাছ মাংস যা খেত খেত, এখন কিন্তু সেটা পুরোপুরি ছেড়ে দিয়েছে। তা আমি একটু টেনশানে ছিলাম যে এখানে নিরামিষ পাওয়া যাবেও তো আদেও, নাহলে ও কী খাবে, না খেয়ে ওর যেতে হবে। আর এখানটায় দেখো এন্ট্রির প্রথমেই মানে অনেক সুন্দর ডেকোরেশনটা করেছে, খুব সুন্দর ডেকোরেশন করেছে। আর ভেতরে এসি সিস্টেম করেছিল, কারণ এত গরমের মধ্যে কি আর করবে। আর এদিকে ঢুকেই দেখি খুব ভিড় রয়েছে, আর এখানে সব কিন্তু ওরা ভিডিও ফটোশ্যুট সবাই করছিল ফ্যামিলিরা মিলে। তাই আমি একটু দাঁড়িয়ে গেলাম। তো আমি বললাম যে ঠিক আছে তুই একটু, আমার বান্ধবী দেখেছে আমাকে, তো বললো যে একটু দাঁড়া আমরা ছবিটা তুলে তারপর তোকে ডাকছি। আর এখানে ওর ফ্যামিলিরা সবাই ছিল, তো তার মাঝখানে তো যাওয়া ঠিক নেই। আর দেখো আমার বর কিন্তু তার মধ্যে ঢুকে বসে পড়েছে, ওকে প্রথমে ডেকেছে ওই দাদা, আর ও চলে গেছে। আর এখানে কিন্তু আমার বান্ধবী আমাকে ডাকছিল যে আয় আমরা একসঙ্গে কটা ছবি তুলে নিই, তারপরে ভিডিও নিস। আর আমি ওকে বলছি তুই একটু দাঁড়া আমি একটা ভিডিও নিই। আর ও প্রথমে ভেবেছে কি আমি ওর ছবি তুলছি, তাই বললাম ছবি তুলছি না রে পাগল, ভিডিও করছি। তাই বললাম যে সবাই একটু ছবি তুলে নে তোরা, আমি শেষে গিয়ে তারপরে তুলছি। আর এখানে কিন্তু ওর বাবু কিন্তু খুব বিরক্ত হয়ে গেছিলো, কোনো অনেকক্ষণ ধরে এখানে একটা বাচ্চা রয়েছে কি করবে। আরও তো একটা ধৈর্য সীমা থাকে না। আমার পোকোলোকোর যখন অন্নপ্রাশন হয়েছিল তখন তো প্রচুর গরম ছিল, আর এসি সিস্টেমও ছিল না, তখন তো আমরা লজ ফজে করিনি, বাড়িতেই করেছিলাম। আর ওরা তো তাও এসি সিস্টেম করেছে, তারপরে ওর মানে ছেলের বয়স 1 বছর হয়ে গেছে, আর এখন কিন্তু গরমটা অনেকটাই কমে গেছে, যার জন্য একটু ও কিন্তু শান্ত রয়েছে। আর আমার পোকোলোকো একদমই শান্ত ছিল না, যা গরম পড়েছিল ওকে মানে গায়ে কিছু রাখাই যাচ্ছিল না। আর এখন কিন্তু এন্ট্রি নিয়েছি আমি আর আমার বর। তো এখানে ও বলছিল সবাইকে যে একটু ছবিটা তুলি, আর তার মধ্যে আমি কিন্তু গিফটটা ওকে দিয়ে দিয়েছি ওর হাতে। আর এখানে বাবুর জন্য কিন্তু যে গিফটটা প্রথমে নিয়েছিলাম সেটাই আমি দিয়েছি। আর এখন তো তোমরা বুঝতে পারছো আমি গিফটটা কেন নিয়েছিলাম। আর এখানটায় কিন্তু আমার বোন ক্যামেরা ধরিয়ে দিচ্ছিলো, আর বোনকে বললাম যে তুই আয়, তোর দাদা ধরে দিক, আর আমরা সবাই একসঙ্গে ছবি তুলি। তো ও বললো না আমি ছবি তুলবো না, আমার ভালো লাগছে না, আমি ভিডিও করে দিচ্ছি আর তুই ছবি তোল, আর আমি ভিডিওটা নিচ্ছি। আর এখানে কিন্তু ওর ছেলে খুব কান্নাকাটি করছিল, ওর একদম ভালো লাগছিল না। আর এখানে কিন্তু আমরা একটা ছবিও তুলে নিয়েছি তার মাঝখানে। তো ও আমাকে বলছিল যে যা তুই, তোরা গিয়ে আগে খেয়ে নে, তোরা অনেক দেরি করে এসেছিস। আর ও আমাকে বকাবকি করছিল যে তোর ছেলেকে কেন নিয়ে আসিসনি। তো আমি বললাম দেখ তুই তো জানিস আমার ছেলে কতটা বিরক্ত করে, ও এখন সেরমভাবে তোলা খেতে পারে না, খুব মানে অল্প খায়, আর বাদ বাকি সময় তো ব্রেস্ট ফিডিংয়ের উপরেই থাকে। আর এখানটা একটা রেস্ট রুম ছিল, যেখানটায় আমরা একটু ছবি ভিডিও সব রকম তুলছিলাম আর আনন্দও করছিলাম। আর ওইদিকে কিন্তু সবাই খাচ্ছিল, যার জন্য আমার সিট একটু ফাঁকা ছিল না, তাই আমরা রেস্ট রুমে এসে একটু ভিডিও করার জন্য একটু দাঁড়াচ্ছিলাম, একটু পোজ নিচ্ছিলাম। আর এদিকে কিন্তু ভিডিওতে আমরা দুজন কিন্তু একসঙ্গে দাঁড়িয়ে আছি। আর তোমাদের কেমন লাগছে আমাদের দুজনকে অবশ্যই জানিও, আর কমেন্ট করতে একদমই ভুলো না যে তোমরা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছো। আর দেখো এখানে কিন্তু আমরা খাওয়ার জায়গায় চলে এসেছি। এখানে কিন্তু সবার খাওয়ার শেষের পথে, মানে এখন সবাইকে আইসক্রিম দিচ্ছে, তারপরেই কিন্তু মানে খালি হয়ে যাবে। আর সত্যি বলতে আমরা শেষ বৈঠক ছিলাম, মানে এই বৈঠকটার পরে আমাদের যে বৈঠকটা বসবে সেটাই সবথেকে লাস্ট বৈঠক ছিল। আর দেখো আমরা বসেও পড়েছি, এখানে চিকেন সাটেও পড়ে গেছে আমার কাছে। আর আমার বর কিন্তু মাছ মাংস খায় না, আগেই বলে দিয়েছি, তাই পনির সাটে চিকেন সাটে ছিল। তো আমার বর নিয়েছিল পনির সাটে আর আমি নিয়েছিলাম চিকেন সাটে। আর এখানে স্যালাডও দিয়ে দিয়েছে। আর এখানে কিন্তু ভেজ আমিষ সব রকম রান্না ছিল। দেখো যারা নিরামিষ খাবে তারা মানে যে কোনো নিতে পারে, কিন্তু এখানটায় মানে সিস্টেমটা অন্যরকম করেছে। যারা নিরামিষ খাবে তাদের জন্য ভাত, ডাল, পনির মানে ইত্যাদি আর অনেক কিছু। আর আমাদের কিন্তু বিরিয়ানি ছিল, আর হচ্ছে চাটনি, পাঁপড়, মিষ্টি, মানে আইসক্রিম অনেক কিছুই ছিল। তো খাবারটা কিন্তু খুব সুন্দর ছিল। আর আমাদের খাওয়া শেষও হয়ে গেছে। আর এখানটায় দেখো লজের বাইরে যখন হাত মানে ওখানে হাত ধোয়ার জায়গা আছে, আর লজের বাইরে থেকে মানে জানলা দিয়ে মানে এত সুন্দর ভিউ আসছিল গাইস, তোমাদের কি বলবো। আর কিন্তু ওয়েদারটাও দারুণ ছিল, খুব মেঘলা আকাশ ছিল, তোমরা বাইরেটা দেখতেই পাচ্ছ, একটা শান্তি লাগছে দেখে, তাই না? আর এটা কিন্তু একটা মানে পুকুর টাইপের ছিল, যেখানে জলটা শুকিয়ে গেছে, এখন সীমিত জল রয়েছে। আর এখানে একটা গরুও রয়েছে। আর ওই পাশটায় কিন্তু অনেক বড় বড় হোটেলও ছিল। তো শেষে আমরা একটা আইসক্রিম খেতে খেতে বাইরে চলে আসলাম। আর এদিকে কিন্তু বান্ধবীকে বলেও এসেছিলাম যে আমি চললাম, আমি আর দাঁড়াতে পারছি না, আমার ছেলেকে রেখে এসেছি, তার জন্য আমার খুব টেনশন হচ্ছে। তো আজকের ভিডিও আমার কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্টে জানাতে একদম ভুলো না, সাবস্ক্রাইব করে দাও জলদি জলদি করে। চলো টাটা।